ওই ভাইয়া, ওই শোনো তো একটু এখানে। তোমার নাম কি?
মনোয়ার।
কই র্যাকেট কই তোমার?
জি।
হ্যাঁ, এটা র্যাকেট?
জি। হ্যাঁ।
তুমি কি আমাদের সাথে মজা করতেছো? এটা কি, এটা র্যাকেট?
না ভাই, এসব।
এই তো কঞ্চি,
তুমি তো একটা মাদ্রাসার দুর্নাম করে ফেলতেছো, তাই না? তোমার বন্ধু বান্ধব তোমাকে দেখে কি একটা বাঁশের কঞ্চি দিয়ে র্যাকেট বানাইছো, এটা এই র্যাকেট কি সমাজে চলে বলো তো? এই র্যাকেটটা আমি ভেঙে ফেলি, এটা দিয়ে তো খেলা যাবে না।
না ভাই, না ভাই, পায়ে ধরি ভাই, ভেঙেন না, ভাঙেন না ভাই।
হ্যাঁ, র্যাকেট হলো, এটা দিয়ে খেলা যায়? দেখলাম তো, ভাঙো তো। কঞ্চি দিয়ে র্যাকেট বানানো এসছে, মাদ্রাসার দুর্নাম করতেছে। এগুলো কি, এগুলো দিয়ে খেলার মতো? দেখি ফেলে আমার কাছে আসো, তা ফেলে দাও। কারো কাছে বিচার টিচার দিয়ে আমাকে মার খাওয়া নিবা নাকি?
না।
যাও, পিছ দিক তাকাবা না, কাউকে বলবা না, ঠিক আছে? বাচ্চাদের হাতে এটা কি? ওই ভাইয়া, ওই শোনো তো একটু এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছো?
হ্যাঁ, অনেক ভালো।
একটু কথা বলা যাবে তোমার সাথে?
হ্যাঁ।
একটু এদিকে এসো, এখানে আসো তো। তোমার নাম কি?
মনোয়ার।
মনোয়ার। হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে চিনো তুমি?
না।
ভয় পাও না, হ্যাঁ, তোমাকে দাঁড় করাইছি, তোমার সাথে যাচ্ছি একটু কথা বলবো, ঠিক আছে? মানে মনে করতে পারো আমি তোমার বড় ভাই। হ্যাঁ, আচ্ছা, তোমার এই কই যেতেছো তুমি?
আমি আমার বন্ধু ভাইয়ের সাথে খেলতে যাচ্ছি।
বন্ধুদের সাথে খেলতে যাচ্ছ? কি খেলতে যাচ্ছ?
র্যাকেট।
র্যাকেট? কই র্যাকেট কই তোমার?
এই যে, এই যে।
হ্যাঁ, এটা র্যাকেট?
হ্যাঁ।
তুমি কি আমাদের সাথে মজা করতেছো? এটা কি, এটা র্যাকেট?
না ভাই, এসব।
এই তো কঞ্চি।
হ্যাঁ, এটা তুমি কি, মানে এটা এটা কি, এটা কি আসলে তুমি কি বানাইছো এটা নিজে?
হ্যাঁ।
হ্যাঁ, ধরো তো এটা। মানে আমি জিনিসটা বুঝলাম না, তোমার এটা র্যাকেট, তুমি এটা নিয়ে খেলতে চাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
তাই? কি কই পাইছো এটা তুমি?
বানাসি।
তুমি বানাইছো?
হ্যাঁ।
এদিকে আসো, তুমি বানাইছো এটা?
হ্যাঁ।
তাই? তো বাসা কোথায়? ও, তো এটা আর এই যে ফুলটা তুমি দুইটাই বানাইছো না?
হ্যাঁ।
আচ্ছা, এই দুইটাতে তুমি খেলো কেন?
হ্যাঁ।
তোমার হচ্ছে র্যাকেট নাই কোনো?
না।
হ্যাঁ, কোনো র্যাকেট নাই?
না।
তোমার আব্বু কি করে?
ওর আব্বু গরিব,
কি করে তোমার আব্বু?
অটো চালায়।
অটো চালায়?
হ্যাঁ।
তো তোমার আব্বুরে তুমি বলো নাই যে আব্বু আমার তো র্যাকেট নাই, আমাকে একটা র্যাকেট কিনে দেন?
না, বলছিলাম।
দেয়নি?
না।
তো দেয়নি, তোমার খেলতে মন চাইছে, তাই তুমি এই এটা কি, এটা কি, এটা কি দিয়ে বানাইছো?
বানাসো। কঞ্চি দিয়ে।
কঞ্চি দিয়ে? মানে দেখেন বাচ্চাটা, এটা হচ্ছে ফেদার, যেটা ফুল আর কি র্যাকেটের, এটা হচ্ছে ও বিজনেস কার্ডের কিছু ইয়ে ইউজ করছে, তাই না? মানে কার্ডের হচ্ছে ইয়ে ইউজ করছে, কাগজ, এবং এটা হচ্ছে মেহগুনির সম্ভবত ফলের ইয়ে, তাই না?
আর এটা মনে হয় এই যে মেহগুনির।
জি।
এটা হচ্ছে মেহগুনির ফলের ওই যে মাঝখানে যেটা থাকে ওইটা। এবং র্যাকেটটা বানাইছে দেখেন ও কঞ্চি দিয়ে কটের যে সুতাগুলো আছে এগুলা হচ্ছে সুন্দর করে বেঁধে বেঁধে, মানে ভালো হয়নি যদিও, তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এই জিনিসটা দেখে আসলে ওকে আমি দাঁড় করাইছি, ও যখন যাচ্ছিল হাতে করে নিয়ে, তো আমি বললাম যে কি ব্যাপার বাচ্চারা এটা কি নিয়ে যাচ্ছে?
দেখি তো দেখি যে ও হচ্ছে যে জিনিসটা বানাইছে এটা কঞ্চি দিয়ে একটা র্যাকেট বানাইছে। র্যাকেট বানায় ও হচ্ছে নিয়ে যাচ্ছে ওর বন্ধু বান্ধবের সাথে, এটা দিয়ে হচ্ছে ও খেলবে। তো তুমি মানে আমি তোমার একটা বিষয় দেখে অবাক হইলাম, এই যুগে এসে ছেলে পেলে অনেক র্যাকেট ট্যাকেট এগুলা দিয়ে খেলে, আর তুমি সামান্য এই কঞ্চি বানায় এটা দিয়ে তুমি খেলতে যাচ্ছ। হ্যাঁ, তোমাদের কি আসলে কি র্যাকেট কেনার টাকা নাই?
হুম। না।
তাই? আচ্ছা, তো এই যে এটাতে খেলা যায়?
হ্যাঁ।
হ্যাঁ, খেলা যায়। তুমি এটা দিয়ে খেলো?
হ্যাঁ।
তুমি যে এটা দিয়ে খেলো, তোমার বন্ধু বান্ধবের কি এরকম র্যাকেট না ভালো?
ভালো।
ভালো। তোমার বন্ধু বান্ধব তো ভালো র্যাকেট দিয়ে খেলে, তাই না?
হুম।
তুমি যে র্যাকেট দিয়ে খেলো, তোমার বন্ধু বান্ধব দেখে হাসাহাসি করে না?
হাসাহাসি করে।
হ্যাঁ, তো তোমার বন্ধু বান্ধব দেখে হাসাহাসি করে, তুমি র্যাকেট দিয়ে খেলো, তুমি কি কি করো তুমি এমনি?
করে। মাসাতে পারি।
মাদ্রাসায় পড়ো? তুমি মাদ্রাসায় পড়ো, তোমার বন্ধু বান্ধব দেখলে হাসাহাসি করে, তোমার খারাপ লাগে না?
লাগে।
তো তুমি তো একটা মাদ্রাসার দুর্নাম করে ফেলতেছো, তাই না? তোমার বন্ধু বান্ধব তোমাকে দেখে কি একটা বাঁশের কঞ্চি দিয়ে র্যাকেট বানাইছো, এটা এই র্যাকেট কি সমাজে চলে বলো তো?
না।
তোমার বন্ধু বান্ধব দেখে হাসাহাসি করতেছে, খারাপ লাগে না এই বিষয়গুলো? বলো, আমার দিকে তাকাও, বলো খারাপ লাগে না?
লাগে।
হ্যাঁ, তাহলে একটা কাজ করি, এই র্যাকেট দিয়ে তো খেলা যাবে না, তাই না?
লাগে। হুম।
তুমি এটা বানাইছো, আমি তোমার প্রতিভাকে সাধুবাদ জানাচ্ছি, কিন্তু তুমি একটা মাদ্রাসা ছাত্র, তুমি কেন এরকম ফালতু র্যাকেট দিয়ে খেলবা? এই র্যাকেটটা আমি ভেঙে ফেলি, এটা দিয়ে তো খেলা যাবে না।
না ভাই, না ভাই, পায়ে ধরি ভাই, ভেঙেন না, ভাঙেন না ভাই।
হ্যাঁ, কেন?
আমরা গরিব, আমরা গরিব।
হ্যাঁ, মানে বাচ্চারা দেখেন আমাকে বলতেছে যে ভাই আপনার পায়ে ধরি র্যাকেটটা ভাঙেন না, আমরা গরিব। তো এটা তো র্যাকেট না, আমি কি এটা র্যাকেট ভাঙতেছি? এটা তো কঞ্চি দিয়ে তুমি কি বানাইছো, এটা দিয়ে খেলা যায়? এটাকে যদি খেলা যেত তাহলে কি আমি ভেঙে ফেলতাম? তুমি আমারে বলো, তাইলে ভেঙে ফেলি, এটা তো খেলা যাবে না।
না। না ভাই, না ভাই, পায়ে ধরি ভাঙেন না ভাই।
হ্যাঁ, এটা তো খেলা যাবে না রে ভাই, খেলা গেলে কি ভাঙতাম? তুমি আমারে বলো।
না।
হ্যাঁ, ছাড়ো ছাড়ো, ভেঙে ফেলি।
না। না ভাই, না।
এই ছেলে, ছাড়ো না, ছাড়ো।
না ভাই। না ভাই।
কি রে ভাই, এটা তো র্যাকেট না, এটা তো র্যাকেট না, এটা দিয়ে খেলা যায় বলো তুমি?
এটা তো খেলা যাবে না ভাইয়া, র্যাকেট না।
যায়।
হ্যাঁ, তুমি সত্যি মাদ্রাসাতে পড়ো?
যায়। হ্যাঁ।
তুমি তো মাদ্রাসার দুর্নাম করে ফেলতেছো। ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো।
না ভাই।
তোমারে বলছি না ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি না তোমারে, ছাড়ো।
না ভাই। না ভাই। না ভাই।
তোমার কিন্তু পিটন দিব এবার, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো।
না ভাই।
এগুলো র্যাকেট হইলো, এটা দিয়ে খেলা যায়? দেখলাম তোর ভাঙো তো, কঞ্চি দিয়ে র্যাকেট বানানো এসছে, মাদ্রাসার দুর্নাম করতেছে। এগুলো কি, এগুলো দিয়ে খেলার মতো? দেখি, এটা এখানে ফেলো, ফেলে আমার কাছে আসো, তা ফেলে দাও, এদিকে আসো। তোমার যে র্যাকেট ট্যাকেট ভাঙলাম, কারো কাছে বিচার টিচার দিয়ে আমাকে মার খাওয়া নিবা নাকি?
না।
তুমি যতদিন পর্যন্ত নতুন র্যাকেট বা ভালো র্যাকেট কিনতে না পারবা, ঠিক আছে, ততদিন তুমি র্যাকেট খেলবা না।
জি।
আমার কথা মনে থাকবে?
জি।
তুমি এখন কই যাইতেছো?
খেলতে।
খেলতে? খেলতে যাওয়া লাগবে না, সোজা মাদ্রাসায় চলে যাও, যাও যাও, পিছ দিক তাকাবা না, কাউকে বলবা না, ঠিক আছে?
ছেলেটা সহজ সরল, ও কঞ্চির র্যাকেট দিয়ে খেলতেছে, কিন্তু আমাদের টাকার বিলাসিতা এত বেশি যে আমরা লক্ষ্য করে টাকা কিন্তু র্যাকেট বলেন এই সব কিছুর পিছনে ফুরাই ফেলি। সো আমাদের আসলে বিবেক বুদ্ধি, মানে এই বাচ্চাগুলোর কথা চিন্তা করেন একবার, যে এই বাচ্চাগুলার ডাকো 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 চলে গেল, ডাক।
এই ছেলে,
ওই ভাইয়া শোনো তো, একটু শোনো শোনো শোনো, দৌড় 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 দৌড়,
একটা র্যাকেট কিনে দাও।
মানে র্যাকেট, ওকে একটা সারপ্রাইজ দিই আমরা।
তুমি যাও, আমি এখানে আছি, কিনে নিয়ে এসো।
তুমি কি খুব বেশি মন খারাপ করছো?
না।
হুম, আমার মারতে মন চাচ্ছে নাকি?
না।
মারলে মারো, মানে পরে যে আবার বকা টকা দিবা নাকি যে আমার র্যাকেট ট্যাকেট ভেঙে ফেললেন আপনি খারাপ লোক, এরকম কিছু?
না। না। না।
হ্যাঁ, মানে তোমার র্যাকেট ভেঙে ফেললাম তাও তোমার আমাকে মারতে ইচ্ছা করতেছে না?
না।
কি বলো তুমি? এরকম মানে শিক্ষারা কোথায় থেকে পায়? আমি তো একটা র্যান্ডম বাচ্চাকে যদি ধরতাম, হাই স্কুলের বাচ্চা বা যে কোনো কাউকে, ও কিন্তু আমার এতক্ষণ মেরে দিত, মারতো, গালি দিত, বাপ মাকে ডাকতো। বাচ্চাটার আমি র্যাকেটটা ভেঙে ফেললাম, মানে আমি তো এমনিই ভেঙে ফেললাম, ওর তো কোনো অপরাধ নাই।
কেন ভাঙলে?
ও জিনিসটা বানাইছে, সুন্দর একটা জিনিস বানাইছে, কিন্তু জিনিসটা আসলে সমাজে চলে না। ওইটা আমি ভেঙে ফেললাম, বাচ্চাটা বলতেছে যে ওর কোনো মানে আমার প্রতি দাবি নাই। সত্যি দাবি নাই না ভয়ে দাবি নাই বলতেছো?
না।
সত্যি দাবি নাই?
না।
আচ্ছা তাহলে এখন কি দিয়ে খেলবে? তুমি তো ভাঙলে।
এখন তুমি খেলবা কি দিয়ে?
আবার আরেকটা বানাই খেলবো।
মানে আবার কঞ্চি দিয়ে আরেকটা বানাবা?
হ্যাঁ।
তুমি তো মানে কেন কেনার টাকা নাই তোমার?
না।
তোমার আব্বুকে বললে কিনে দিবে না?
না।
তোমাদের সাথে যে পড়ো, খরচ কিভাবে চলে?
আমি পারি না, এটা বড় দূর আমার খরচ করে।
তোমার আব্বু খরচ দিতে পারে না?
না।
আল্লাহ আকবার।
মানে হুজুরেই খরচ চালায় এখন।
বাচ্চাটার কথা শুনে আমি খুবই কষ্ট পাইলাম। বাচ্চাটা বলতেছে যে আমি মাদ্রাসাতে পড়ি, আমাদের খরচ হুজুরে চালায়। বা বাচ্চাটার ড্রেস আপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ও বাচ্চাটা অসহায়। ওর আব্বু খুব কষ্ট করে ইনকাম করে, সে টাকা দিয়ে আসলে র্যাকেট কিনে দেওয়ার মতো সামর্থ্য ওদের নাই। বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, হুজুরে নাকি খরচ চালায়। দেখো তোমার যে র্যাকেটটা ছিল, এটা যে আমি ভাঙলাম, এটা কোনো র্যাকেট না বলো, এটা কি দিয়ে তুমি কি বানাইছো, কঞ্চি টঞ্চি দিয়ে, এগুলো চলে না, বুঝতে পারলা? এই জন্য আমি ভেঙে ফেলছি। খারাপ না হলে তো ভাঙতাম না, তাই না?
জি।
ফেলে দিই, হ্যাঁ, এটার কথা ভুলে যাও। এখন তো তোমার আমাদের প্রতি আর দাবি নাই, তাই না? আচ্ছা তুমি মাদ্রাসাতে পড়ো, তাই না?
হুম।
আচ্ছা আমি একটু বাজার থেকে যদি তোমাকে এক সামান্য কোনো কিছু নিয়ে এসে দিই, খুশি হবা? মানে ওই র্যাকেটের বিনিময়ে মনে করো তোমার জিনিসটা ভেঙে ফেললাম, যদি এর চাইতে কম দামি হয় তাহলে খুশি হবে না? এর চাইতে কম দামি হলে খুশি হবা?
হ্যাঁ।
আচ্ছা দেখি তোমার জন্য কিছু আনতে পারি কিনা, ঠিক আছে? আনবো কিনা বলতেছি না, যদি পারি আমি এনে দিব। তুমি ততক্ষণ একে একটা কেরাত শোনাবা, ঠিক আছে? আমি যতক্ষণ আসি ততক্ষণে শোনাবা। তুমি ওর কাছ থেকে কেরাত আর হচ্ছে যে কোনো একটা কিছু শোনো। আমি
ওই দেখো চলে আসছে, ওই দেখো ভাইয়া চলে আসছে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ খুলবা না, ঠিক আছে? তোমার জন্য তো মনে করো তোমার র্যাকেটটা আমি ভেঙে ফেলছি, তোমার জন্য যদি সামান্য গিফট আনি তাহলে তো খুশি হবে নাকি?
জি।
উঠো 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 তো, দাঁড়াও। চোখ খুলবা না কিন্তু, ঠিক আছে? চোখ খুলো না, সামনের দিকে দুইটা হাত দাও, এইভাবে দাও, ঠিক আছে? দাও তো। আচ্ছা, তোমার জন্য যেহেতু দুইজন খেলবে দুইটা আনছি, ভালো হয় না?
দুই বন্ধু খেললো নাকি?
হ্যাঁ, তোমার জন্য তুমি চোখ, আমি যখন খুলতে বলবো তখন খুলবা, ঠিক আছে? এই যে তোমার জন্য দেখো, এবার চোখ খুলো, দেখো তো সামনে দুটা কি? হ্যাঁ, কি এগুলা? আমাদের তাকাও, কি এগুলা?
র্যাকেট। র্যাকেট।
খুশি হয়েছো? হ্যাঁ, আমাদের তাকাও তো, হাসি দাও তো। খুশি হয়েছো তুমি?
জি।
মাশাআল্লাহ। এই যে তোমার র্যাকেটটা ছিল কঞ্চি দিয়ে বানাইছিলা, ওটার সাথে এটা ভালো না?
জি।
আমি যে ভেঙে ফেলছি, এখন আমি কি তোমার খারাপের জন্য ভাঙছি?
জি না।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে না?
জি না। জি।
এখন কি আমাকে আর খারাপ মনে হইতেছে?
জি না।
এই যে তোমাকে র্যাকেট দুইটা দিলাম, এটা ধরো, এইভাবে ধরো। এই যে র্যাকেট দুইটা দিলাম, এটা খেলবা কি দিয়ে? ফেদার কই তোমার? ফেদারও তো ভেঙে ফেলছি, দেখি। এই যে তোমার জন্য ফেদার, খুশি হয়েছো?
জি।
ধরো, মাশাআল্লাহ, মিষ্টি হাসি। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খুশি হয়েছো তুমি?
জি।
বাচ্চাটা এতটা খুশি হয়েছে, ও জড়ায় ধরছে যে। তুমি খুশি নাকি?
জি।
আচ্ছা, তুমি খুশি থাকলে আমি খুশি। এখন শোনো, আমি তোমারে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, বুঝছো? দাও এটা, এই দুইটা ওরে ব্যাগে ভরে দাও তো। আমি তোমারে আসলে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, বুঝতে পারলা?
জি।
আমি চাচ্ছিলাম যে তুমি র্যাকেট খেলবা। দেখো তোমার বন্ধু বান্ধবরা ভালো র্যাকেট খেলে না, আমার দিকে তাকাও, তোমার বন্ধু বান্ধবরা ভালো র্যাকেট খেলে না, তো সেই জায়গা থেকে আসলে তুমি এই ভাঙ্গা একটা কঞ্চি দিয়ে র্যাকেট বানায় নিয়ে খেলতেছো।
জি।
আমি তোমার সুন্দর প্রতিভা আছে, তুমি বানাইছো, এটার জন্য আমার ভালো লাগছে, বুঝছো?
জি।
কিন্তু দেখো এই র্যাকেটগুলো দিয়ে খেলে তোমার বন্ধু বান্ধব হাসাহাসি করে, খারাপ লাগে না বলো তো?
জি।
এই জন্য তোমাকে নতুন র্যাকেট উপহার দিলাম। এখন কি তোমার বন্ধু বান্ধবরা আর হাসাহাসি করতে পারবে?
জি না।
হ্যাঁ, এখন তুমি নতুন র্যাকেট দিয়ে খেলতে পারবে না?
জি না। জি।
এখন কি ভালো লাগতেছে না?
জি।
তা আমরা কি খারাপ?
জি না।
আমাদেরকে মাফ করতে পারছো? তোমার সাথে যে অপরাধটা করলাম, ভেঙে টেঙে ফেললাম, কষ্ট দিলাম, মাফ করে দিছো?
হ্যাঁ।
মন থেকে মাফ করে দিছো?
হ্যাঁ।
আর দাবি নাই তো?
না।
এখন তো আর মারতে ইচ্ছা করতেছে না, তাই না?
না।
আচ্ছা, তোমার জন্য তুমি চকলেট খাবা, যেহেতু চকলেট নিয়ে আসতে পারিনি, হয়তো এই 100 টাকা দিয়ে তুমি চকলেট খাবা, ঠিক আছে?
জি।
আমার কাছে আর টাকা নাই, থাকলে তোমারে বেশি করে দিতাম। এই 100 টাকা দিয়ে কি করবা?
খাবো।
চকলেট খাবা, ঠিক আছে? আর তোমার র্যাকেটটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকো। হ্যাঁ, যাও, এখন খেলতে যাইতেছিলে না, খেলতে যাও, ঠিক আছে? ভালো থাকো।